সিলিন্ডার রাহুমি না ভাই।
ভাই ভাই সিলিন্ডার ফালাইতেছেন কে?
আরে ভাই সিলিন্ডার আগে ফালাই দিয়ে লই, পরে কথা কইন ভাই।
আরে আরে ভাই আপনি ফালাই দিলেন কি ভাই?
ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না ভাই, ডিস্টার্ব করেন না ভাই।
সিলিন্ডার ফালাই দিলেন?
দেখেন অবস্থা কি দেখেন।
ও রে ভাই, একবার দাও দাও করে জ্বলতেছে।
এই অবস্থা, এই ব্যবস্থা থাকার পরে ভাই, এই ব্যবস্থা থাকার পরে, হ্যাঁ, এরপরে যারা মনে করেন সিলিন্ডার রাখে এরা তো ভাই মানে বুদ্ধিমান না
হ্যাঁ ভাই, এ কি লাকড়ি চুলা?
ভাই। লাকড়ির চুলা ভাই,
ওরে ভাই, মানে দাও দাও করে জ্বলতেছে।
দাও দাও করে আগুন জ্বলবে, মাত্র কয়েক পিস লাকড়ি দিবেন, সিলিন্ডারের চেয়ে বেশি আগুন ভাই।
দর্শক ওকে, কিন্তু ভাই এই যে চুলাটা আপনার জ্বলতেছে, এখন আমাদেরকে একটু সিস্টেমটা বুঝাইয়া বলেন তো, এদিকে আসেন ভাই, ঘটনাটা কিভাবে ঘটে একটু যদি বুঝাইয়া বলতেন।
জি জি ভাই। ভাই ঘটনাটা হচ্ছে এখানে যে আগুন জ্বলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
হুম
এই আগুনটা মূলত আপনি যদি একটা মাটির চুলা দিয়ে জ্বালান কখনোই এরকম আগুন জ্বলবে না।
হুম না,
উদাহরণস্বরূপ আমি যদি এই চুলাটাকে এখন মাটির চুলা বানায় দেই, যদি আমার এই ফ্যানটা সরাই ফেলাই, দেখেন আগুনটা কি হয়ে যায়,
ওকে, এই দেখেন মানে ধোয়া হইতেছে, কালি হইতেছে, দেখেন আগুনের তাপ কিন্তু ধোঁয়া কিন্তু দেখেন, ওরে ভাই অবস্থা দেখেন।
আগুনের তাপ কমে গেছে। এই যে ধোঁয়া দেখেন ভাই, ধোঁয়াটা দেখেন ভাই, পুরা চোখ টোক ভাই অন্ধকার হয়ে যাইতেছে ধোঁয়ায়। আবার দেখেন আমি যদি এটা লাগাই দেই একবার, সাথে সাথে দেখবেন ভাই আগুনের ফোর্স, আগুনের ফোর্স, ধোঁয়া কালিটা একদম মানে উধাও হয়ে যাবে, ধোঁয়া নাই কালি নাই, দেখেন সাথে সাথে একদম চলে গেছে।
হুম ওকে, ওরে ভাই মানে একেবারে চলে গেছে, চমৎকার জিনিস।
এখন যেই ভাইরা এরকম ডেলি একটা করে সিলিন্ডার লাগে, সেই ভাই যদি আমাদের কাছ থেকে এই চুলাটা নেয়, সে কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে এবং সারা মাসে তার খরচ হবে মাত্র 1000 টাকার একটা নোট।
হুম ওকে, মাত্র মানে আমরা যে হিসাবটা বলতেছি এটা কিন্তু কমার্শিয়াল,
মাত্র 1000 টাকায় এরকম লাকড়ি সে কিনবে। এক মণ লাকড়ি মাত্র 300 টাকা পাওয়া যায় মাত্র।
মাত্র 300 টাকায়।
শহরে, গ্রামে তো লাকড়ি ফ্রিতেই পাওয়া যায় অনেক ক্ষেত্রে।
হুম হুম ওকে,
তো 300 টাকায় এক মণ লাকড়ি কিনে সে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে, কারণ ঘন্টায় এই চুলাটায় মাত্র 2 থেকে 2.5 কেজি লাকড়ি খরচ হয়।
মাত্র 2 থেকে 2.5 কেজিতে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু জ্বলতেছে, চমৎকার।
জি
হাই হাই, এ জুবের ভাই, এ বড় ভাই, আয় হাই, আরে আরে কি ভাই, কি সমস্যা
আরে ভাই কইেন না, তার কথা কইেন না তো ভাই। আরে ভাই কথা কইেন না তো ভাই, সিলিন্ডার রাহুমি না ভাই।
ভাই? ভাই সিলিন্ডার ফালাইতেছেন কে?
আরে ভাই সিলিন্ডার আগে ফালাই দিয়ে লই, পরে কথা কইন ভাই।
আরে আরে ভাই আপনি ফালাই দিলেন কি ভাই?
ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না ভাই, ডিস্টার্ব করেন না ভাই।
সিলিন্ডার ফালাই দিলেন তো রান্না বান্না কেমনি কি ভাই?
সিলিন্ডার রাহুমি না ভাই। ভাই প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে, প্রতিদিন।
মানে আপনার হোটেলে
ছোট হোটেল ভাই, ছোট হোটেল, তাও প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে ভাই।
ভাই এখন যে এই যে সিলিন্ডারটা ফালাই দিলেন, এখন হোটেলটা চালাবেন কেমনে ভাই?
আরে ভাই এটার লেগেই তো ভাই আজকে আপনার নিয়ে আইছি ভাই।
কি ভাই?
প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে, মাসে কয়টা সিলিন্ডার ভাই একটু বলেন তো?
ভাই তার মানে 30 দিনে 30টা লাগে
30 দিনে 30টা সিলিন্ডার লাগে।
ভাই, তার মানে তো প্রায় আপনার,
তাও আবার হয় না, মাঝে মাঝে রান্না বেশি থাকলে একদিনে একটা সিলিন্ডার হয় না।
হ্যাঁ উপায় কি ভাই?
উপায় দেখবেন, আসেন ভাই আসেন, আপনি আসেন তো ভাই, আসেন
হ্যাঁ হ্যাঁ, কই ভাই, কি কি ব্যাপার? হ্যাঁ কই লয়ে যেতেছেন ভাই?
ভাই, ভিতরে আসেন, কোনো কথা কইেন না ভাই, ভিতরে আসেন
ভিতরে কি ভাই? ওরে ভাই কি ব্যাপার ভাই?
ভাই। দেখেন অবস্থা কি দেখেন।
ও রে ভাই, একবার দাও দাও করে জ্বলতেছে।
এই অবস্থা, এই ব্যবস্থা থাকার পরে ভাই, এই ব্যবস্থা থাকার পরে, হ্যাঁ, এরপরে যারা মনে করেন সিলিন্ডার রাখে এরা তো ভাই মানে বুদ্ধিমান না
হ্যাঁ ভাই, এ কি লাকড়ি চুলা?
ভাই। লাকড়ির চুলা ভাই,
ওরে ভাই, মানে দাও দাও করে জ্বলতেছে।
দাও দাও করে আগুন জ্বলবে, মাত্র কয়েক পিস লাকড়ি দিবেন, সিলিন্ডারের চেয়ে বেশি আগুন ভাই, কোনো ধোঁয়া নাই কালি নাই
দর্শক আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে কি ভাই, লাকড়ি চুলা এত চমৎকার ভাবে জ্বলে
ভাই। লাকড়ির চুলা এত চমৎকার ভাবে জ্বলে ভাই।
কিভাবে সম্ভব ভাই?
ওরে ভাই, মানে ধোঁয়াও নাই কালিও নাই
ভাই দেখেন আপনি আগুনের তাপটা দেখেন, না ধোয়া নাই কালি নাই।
ভাই, এটা সম্ভবটা কিভাবে ভাই?
এটা ভাই মাত্র কয়েক পিস লাকড়ি দিবেন, লাকড়ি দিলে আগুন জ্বলবে ভাই।
হ্যাঁ
একটু ম্যাজিকটা আমি দেখাই দেই চুলার।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে ভাই দেখেন, এখানে দেখেন একটা ফ্যান, এই ফ্যানটা যদি আমি বন্ধ করে ফেলাই, এই দেখেন আমি ফ্যানটা খুলে দিলাম, হয় কি অবস্থাটা হয় কি দেখেন একটু।
ওকে হুম ওকে।
এই যে ভাই দেখেন ধোঁয়াটা কি ধোয়া ভাই, আগুন কই ভাই, আগুনের পাওয়ার একদম কইমা শেষ।
ওরে ভাই, এই যে কালি হইতাছে, হ্যাঁ অবস্থাটা দেখেন। হ্যাঁ
কারণ এই কয়টা লাকড়ি দিয়া এত বড় 60-70 জনের রান্না হবে না ভাই।
আচ্ছা
কিন্তু আপনার এই ফ্যানটা লাগাই দেবেন আমাদের এই চুলার সাথে সাথে দেখবেন যে আগুনের তাপ, এই যে দেখেন ভাই।
ওকে, দেখেন ও রে ভাই। দর্শক, চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি
যারা ব্যবসা করেন বাসা বাড়িতে লাকড়ি চুলা নিতে চান, আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই লাইভটা কিন্তু আমি আপনাদেরকে বলবো শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে।
জি
চমৎকার জিনিস তো ভাই, আজকে কি ধামাকা অফার থাকবে?
ভাই, পুরা ধামাকা অফার থাকবে আজকে। এই চুলাটার দাম যারা বলতে পারবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু ভাই আমরা এই আধুনিক ভাই আগুনটা দেখেন ভাই, এই আধুনিক একটা চুলা কিন্তু আমরা ফ্রি দেবো, ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারবে সে।
হ্যাঁ ওরে ভাই, মানে এই চুলাটা ফ্রিতে দিবেন?
জি ভাই, এই যে দেখেন আমি চুলাটা দেখাই দিচ্ছি।
ওকে হুম
এই যে চুলাটা, এটার ভিতরে বার্নার, এটা
ওকে
আপডেট মডেলের আমাদের ফ্যামিলি চুলা। এখান থেকে লাকড়ি দিতে পারবে, মাত্র 1-2 পিস লাকড়ি দিলেই এরকম আগুন জ্বলবে ভাই।
হুম
দেখেন আগুনটা দেখেন একবার, এরকম আগুন জ্বলবে ভাই।
ওরে ভাই, মানে কিভাবে দাও ধাও করে কিন্তু।
একদম ছোট ছোট 2-3 পিস লাকড়ি দিলেই ভাই কোনো কথা নাই, আগুনটা জ্বলবে একদম গ্যাসের মতো ভাই, নিট এন্ড ক্লিন আগুন জ্বলবে।
ওকে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু চলতেছে। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কাতার থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মাসুম মিয়া।
জি
হাসিবুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে। এই চুলাটার দাম হবে 3050 টাকা। দর্শক আপনারা যারা আমাদের সাথে লাইভে
ভাই, এটা কিন্তু 60-70 জনের রান্নার কমার্শিয়াল চুলা, কমার্শিয়াল চুলা।
কমার্শিয়াল চুলা,
এই চুলাটার দুটো ভার্সন হয়, একটা পাইপ সহ একটা পাইপ ছাড়া।
ওকে দর্শক আপনারা যারা লাইভটা দেখতেছেন, আজকের লাইভটা বেশি করে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে।
তো
এই চুলাটার দাম কত টাকা যদি কমেন্টে বলতে পারেন, এই চুলাটা কিন্তু আজকে ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই পেয়ে যাবেন,
ধোমায়া কমেন্ট করেন এবং ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। ওকে দেখেন মানে কত চমৎকার ভাবে দাও দাও করে কিন্তু জ্বলতেছে।
শেয়ার করে থাকেন। জি ভাই, জি এখানে ভাই দেখেন আমি কম কম লাকড়ি দিয়ে 1-2 পিস লাকড়ি দিয়ে আগুনের তাপটা ভাই আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ তাপ, এবং আগুনটা দেখেন কত নিট এন্ড ক্লিন আগুন জ্বলবে।
ওয়াও, চমৎকার চমৎকার। ওরে ভাই, মানে একেবারে লিট অ্যান্ড ক্লিন কিন্তু আগুন কিন্তু হচ্ছে। চমৎকার চুলা।
জি
আর রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। এই চুলাটার দাম হবে 7550 টাকা। কোহিনুর আক্তার বলতেছেন ভাই আজকে শেয়ার করলে কি গিফট থাকবে?
ভাই, আজকে শেয়ার করলে থাকবে এই যে, যদি কেউ 300 শেয়ার করতে পারেন তার জন্য এই চুলা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
3 দিন পর্যন্ত, এই ভিডিও আপলোড করার 3 দিন পর্যন্ত যারা 300 শেয়ার করবেন তাদের জন্য এই চুলাটা একদম ফ্রি থাকবে ভাই।
মানে তিন, ওকে হুম
এখন আসি ভাই আসল কথায়। ভিডিও শুরুতে দেখছেন একটা সিলিন্ডারকে বাইরে আমি ফালাই দিছি।
হ্যাঁ
এই সিলিন্ডারটা কাদের লাগে জানেন? যারা ছোট হোটেল, ছোট রেস্টুরেন্ট, ছোট হোটেল, যারা সকালবেলা এই যে পরোটা ভাজে, দুপুরে একটু হালকা ভাত টাত রান্না করে, বিকালবেলা একটু পুরি সিঙ্গারা করে, এদের জন্য কিন্তু ভাই একটা করে সিলিন্ডার লাগে।
পরোটা বাজে, সিঙ্গারা বাজে,
আমি যদি ভুল বলি, এই ভিডিওতে যারা ব্যবসায়ী আছেন তারা কমেন্ট করবেন আমি যদি ভুল বলি।
ওকে, চমৎকার ভাবে।
তো তাদের জন্য কিন্তু ভাই এরকম একটা 15 ইঞ্চি সাইজের চুলা নিলে, এই যে দেখেন আমি এক পিস লাকড়ি দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে,
আমার এই লাকড়িগুলো কিন্তু ভিজা লাকড়ি, যদি আরো শুকনা লাকড়ি থাকতো, যেহেতু এই কয়দিন বৃষ্টি হয়েছে জানেন, তো আমার লাকড়িগুলো কিন্তু ভিজে গেছে।
ওকে, ওকে,
তো যদি শুকনা লাকড়ি থাকতো তাহলে দেখতেন যে আগুনটা আরো কত চমৎকার জ্বলে।
দেখেন মানে কিভাবে কিন্তু ধাউ ধাউ করে কিন্তু চলতেছে।
ভিজা লাকড়ি দিয়ে এরকম আগুন।
মুন্না শেখ উনি বলতেছেন পাইপওয়ালা চুলাটার দাম হবে ৫,৯০০ টাকা।
জি,
হাসিবুল ইসলাম ভাই বলতেছেন ৭,৫০০ টাকা হবে এই চুলার দাম। রফিক ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হবে ৮,৫৫০ টাকা। আচ্ছা
আমরা কিন্তু এই চুলাগুলোর সাথে ব্যাটারি, চার্জার, ফ্যান এভরিথিং দিয়ে দেই এবং এগুলো কিন্তু ইনসুলেশন করা 20-30 বছরে আল্লাহর রহমতে বডিতে কিছু হবে না।
ওকে, কিন্তু ভাই এই যে চুলাটা আপনার জ্বলতেছে, এখন আমাদেরকে একটু সিস্টেমটা বুঝাইয়া বলেন তো, এদিকে আসেন ভাই, ঘটনাটা কিভাবে ঘটে একটু যদি বুঝাইয়া বলতেন।
জি জি ভাই। ভাই ঘটনাটা হচ্ছে এখানে যে আগুন জ্বলতেছে আপনারা দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
হুম
এই আগুনটা মূলত আপনি যদি একটা মাটির চুলা দিয়ে জ্বালান কখনোই এরকম আগুন জ্বলবে না।
হুম না,
উদাহরণস্বরূপ আমি যদি এই চুলাটাকে এখন মাটির চুলা বানায় দেই, যদি আমার এই ফ্যানটা সরাই ফেলাই, দেখেন আগুনটা কি হয়ে যায়,
ওকে, এই দেখেন মানে ধোয়া হইতেছে, কালি হইতেছে, দেখেন আগুনের তাপ কিন্তু ধোয়া কিন্তু দেখেন, ওরে ভাই অবস্থা দেখেন।
আগুনের তাপ কমে গেছে। এই যে ধোঁয়া দেখেন ভাই, ধোঁয়াটা দেখেন ভাই, পুরা চোখ টোক ভাই অন্ধকার হয়ে যাইতেছে ধোঁয়ায়। আবার দেখেন আমি যদি এটা লাগাই দেই একবার, সাথে সাথে দেখবেন ভাই আগুনের ফোর্স, ধোঁয়া কালিটা একদম মানে উধাও হয়ে যাবে, ধোঁয়া নাই কালি নাই, দেখেন সাথে সাথে একদম চলে গেছে।
ওকে, ওরে ভাই মানে একেবারে চলে গেছে, চমৎকার জিনিস।
এখন যেই ভাইরা এরকম ডেলি একটা করে সিলিন্ডার লাগে, সেই ভাই যদি আমাদের কাছ থেকে এই চুলাটা নেয়, সে কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে এবং সারা মাসে তার খরচ হবে মাত্র 1000 টাকার একটা নোট।
ওকে, মাত্র মানে আমরা যে হিসাবটা বলতেছি এটা কিন্তু কমার্শিয়াল,
মাত্র 1000 টাকায় এরকম লাকড়ি সে কিনবে। এক মণ লাকড়ি মাত্র 300 টাকা পাওয়া যায় মাত্র শহরে, গ্রামে তো লাকড়ি ফ্রিতেই পাওয়া যায় অনেক ক্ষেত্রে।
মাত্র 300 টাকায়। হুম হুম ওকে,
তো 300 টাকায় এক মণ লাকড়ি কিনে সে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে, কারণ ঘন্টায় এই চুলাটায় মাত্র 2 থেকে 2.5 কেজি লাকড়ি খরচ হয়।
মাত্র 2 থেকে 2.5 কেজিতে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু জ্বলতেছে, চমৎকার।
জি
ওকে, এখন তাহলে আমরা একটা হিসাব নিকাশে চলে আসি ভাই।
জি জি
আপনার এটা তো চালানোর জন্য ফ্যানটা কারেন্টে চলে।
ভাই, এখানে শুধুমাত্র এই ছোট্ট ফ্যানটা, এই আমি দেখাচ্ছি, এই যে এই ছোট ফ্যানটা, কুলিং ফ্যানটা, এই ফ্যানটা থাকে এখানে, আহামরি বিদ্যুৎ খরচ হয় না, একটা মোবাইল চার্জের সমান বিদ্যুৎ যায় ভাই।
কয় টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই? মানে 10 টাকা হিসাব করা যায় নাকি?
এক মাস যদি ফ্যানটা চালায় রাখেন, এক মাস 10 টাকার বেশি বিদ্যুৎ যাবে না।
ওকে, তার মানে 10 টাকায় সারা মাসে রান্না হবে।
জি ভাই, আপনার বিদ্যুৎ তো লাগবেই না, ব্যাটারি দিয়ে আমরা সাথে ব্যাটারি ফ্রি দিয়ে দেই, এটা বিদ্যুৎ ছাড়া ব্যাটারি দিয়েও চালানো যাবে।
ওকে ওকে, একটু দেখায় দেন দর্শকদেরকে।
এবং আমি যদি একটু দেখাই, যেমন এই যে ফ্যানটা এখন চলতেছে, হ্যাঁ
আচ্ছা, রিয়া মনি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাবুগঞ্জ থেকে দেখছেন আমাদেরকে। রবিউল ইসলাম ভাই, কলিজার ভাই বারাদার যারা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এই দেখেন মাত্র 2 পিস লাকড়ি ভাই। আমি এই যে ফ্যানটা, এটা এই বিদ্যুতের সংযোগটা খুলে ফেললাম, এখন এই যে এই ফ্যানটা আমি সরাসরি আমাদের ব্যাটারি দিয়ে চালাবো, দেখেন এই যে চলতেছে কিন্তু,
ওকে, ওরে ভাই দেখেন, মানে ধাউ ধাউ করে আগুনটা কিন্তু জ্বলতেছে, কিভাবে বাড়তেছে জাস্ট পোস্টটা দেখেন কতটা চমৎকার, মানে বিদ্যুৎ থাকলেও চলবে, চমৎকার সিস্টেম।
না থাকলেও চলবে। আবার আমি যদি এটা খুলে দেই, এই দেখবেন আবার আগুনের তাপ কমে যাবে, ধোঁয়া কালি এই যে শুরু হয়ে যাবে।
ওকে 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 ওকে, এখন আমরা চলে আসি ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে, কেমন কি দিচ্ছেন?
এই যে দেখেন জি ভাই, আমাদের 6 মাসের গ্যারান্টি এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে সারা বাংলাদেশে প্রত্যেকটা মডেল।
ওকে, প্রত্যেকটা মডেলে।
এবং আপনার এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আমরা কিন্তু আপনাদের যেখানে আপনারা ব্যবহার করবেন চুলা, আমাদের নিজস্ব প্রতিনিধি পাঠায় আমরা কিন্তু চুলা রিটার্ন নিয়ে আসবো এবং আমরা কিন্তু আপনাদেরকে আবার যে কোনো সার্ভিস বা চুলা যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আমরা হোম ডেলিভারিতে আপনাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ ওকে দর্শক, সরাসরি কারখানার ভেতরে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন মহাকর্মযোগ্য কিন্তু চলতেছে, খুবই চমৎকার কিন্তু এই চুলাগুলা সরাসরি কিন্তু আপনারা এই কারখানা মালিকের কাছ থেকে কিন্তু নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি
আমরা যদি আপনাদেরকে দেখাই আগুনের ফোর্সটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু আগুনের ফোর্স কিন্তু তৈরি হচ্ছে। ও রে ভাই, আচ্ছা 1 মিনিট সময় দিব দর্শকদেরকে।
জি জি জি
ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
জি
এই 1 মিনিটের মধ্যে এই পাইপযুক্ত যেই চুলাটা আছে এই চুলার প্রাইস যদি আপনারা কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু এইটা, তাই তো?
জি, এটা কিন্তু তাহলে আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে এইটার দাম বলতে পারলেই।
জি জি, এটার যদি দাম বলতে পারে তাহলে কিন্তু আমরা এটা ফ্রি দিয়ে দেবো।
ওকে, সময় মাত্র 1 মিনিট কিন্তু দিলাম আপনাদেরকে।
জি,
আচ্ছা, এই ফাঁকে বলে দিবেন এই চুলাগুলো আপনার কাছ থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে,
আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে বা হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন অথবা আপনাদের নাম ঠিকানা এগুলো যদি আমাদেরকে জানান, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের কিন্তু এই চুলা ডেলিভারি করে দেবো।
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা সিটি ডেভেলপার্স।
ওকে
এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে আপনারা কিন্তু জ্বালায়া সামনাসামনি জ্বালায়া দেখে পরীক্ষা করে তারপর কিন্তু আপনারা চুলা নিতে পারবেন।
ওকে, এখন আমরা দাম দরে চলে আসি, সাইজে চলে আসি।
জি জি
ছোটগুলোর দাম বলে দেই, এটা যেহেতু কুইজ চলতেছে দর্শকরা কমেন্ট করুন।
জি, আমাদের এই এখন কিন্তু ভাই আর কমেন্ট করলে কিন্তু ভাই আমাদের এটা অফার থাকবে না।
ওকে ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দাম দরে চলে আসছি, বলেন।
আমি কিন্তু আরেকটা অফার রেখে দেবো, সেটা হচ্ছে আপনারা যদি কমেন্ট নাও করতে পারেন তাদের জন্য 3 দিন পর্যন্ত অফার থাকবে। 300 শেয়ার যদি করতে পারেন নিজের প্রোফাইলে না, বিভিন্ন গ্রুপে বা মেসেজে 300 শেয়ার করতে পারলে 3 দিন পর্যন্ত যতজন করবেন অতজনকে এরকম একটা দামি চুলা আমরা গিফট দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, চমৎকার দেখেন।
এই চুলাটার দাম বলে দেই, এই চুলাটার দাম হচ্ছে 5200 টাকা এবং এটা কিন্তু ফুললি ইনসুলেট করা। এগুলোর কিন্তু একটা কম দামি ভার্সন আছে 3600 টাকা, এটা কিন্তু সেটা না, এটা কিন্তু একদম ফুললি ইনসুলেট করা, লাকড়ি দেওয়ার জায়গা আছে এবং আপডেট মডেল।
আচ্ছা ওকে,
এটা কিন্তু 5200 টাকা এবং এটা পরিবারের জন্য একটা পারফেক্ট চুলা।
ওকে ওকে, 5200 টাকায় কিন্তু নিতে পারবেন।
এরপরে আমরা আসি 12 ইঞ্চি সাইজের চুলায়।
এরপরে 12 ইঞ্চি চুলা। ওকে,
এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি সাইজের। এই চুলাটা কিন্তু আমরা 6800 টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা
এটার দুইটা ভার্সন হয়, পাইপ সহ পাইপ ছাড়া। পাইপ সহটার দাম 1000 টাকা বেশি।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, কয়েকটা কমেন্ট করে নেই।
আবার আমাদের এটা দেখতে পাচ্ছেন পাইপ সহ।
দিল রুবাই ইয়াসমিন বলতেছেন এটার দাম হতে পারে 7550 টাকা। নবীন ইসলাম বলতেছেন 9500 টাকা হবে এই চুলার দাম। আমিন ভাই হবিগঞ্জ থেকে দেখছি এই চুলার দাম হবে 12500 টাকা। অনেকেই কমেন্ট করেছেন, এখন প্রাইসটা মিলিয়ে নেবেন। কত রাখছেন?
জি, এই চুলাটা কিন্তু আমরা পাইপ সহ যেহেতু এটা কিন্তু আমরা বিক্রি করছি 10,500 টাকায়
ওকে, মাত্র 10,500 টাকায় এই চুলা নিতে পারবে।
এই চুলাটা নিতে পারবেন।
ওরে ভাই, এটা কি?
এবং এই চুলা যেটা পাইপ ছাড়া সেটা কিন্তু 9,500 টাকা পাইপ ছাড়াটা।
9,500 টাকা ভাই। কিন্তু এটা কি?
এটা কিন্তু ভাই, এটাও কিন্তু ভাই চুলা, এটার মধ্যে কিন্তু আমি আনাম বসে যেতে পারি।
এটাও চুলা?
এটা কিন্তু 28 ইঞ্চি সাইজ।
ওরে
আবার আপনি কিন্তু এই যে 15 ইঞ্চির পর পাবেন 18 ইঞ্চি সাইজ, 18-র পরে 20, 20, 22, 24, 26, এরপরে গিয়ে 28।
ওকে,
হ্যাঁ, মানে আমাদের কাছে সকল সাইজের চুলা আছে।
আরে বাপরে বাপ, দেখেন ওরে।
এটার মধ্যে কিন্তু এরকম বার্নার থাকবে একটা, প্রত্যেকটা চুলায় আমাদের এরকম বার্নার থাকে।
ওকে
তো এই বার্নারগুলো কিন্তু SS MS যেরকম সাইজ দরকার, মডেল দরকার, আপনারা সেরকম আমাদের সাথে যোগাযোগ করেন। অনেকে 12 ঘন্টা ব্যবহার করে, অনেকে 24 ঘন্টা ব্যবহার করে, অনেকে 3 ঘন্টা ব্যবহার করে। তো সবার একরকম চুলা লাগে না। যারা 24 ঘন্টা ব্যবহার করে তাদেরকে আমরা হেভি করে তৈরি করে দিই।
ওকে, তো দর্শক
তো এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই।
এই চুলাগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।